এই যে কোয়েশ্চেনটা দেখছো, এই কোয়েশ্চেনটা কিভাবে সলভ করবে? তোমাদের মনে হতে পারে কেন স্যার ম্যাগনিফিকেশন দেওয়া আছে, তাহলে M is equal to minus V by U করে দেবো, তাই তো? বা height of the image by height of the object করে দেবো, তাহলেই হয়ে যাবে। না, হবে না, হবে না। সেই জন্যই একটু এই ধরনের কোয়েশ্চেনগুলোকে কিন্তু করতে পারতে হবে। কেমন, কিভাবে করব? এই ফর্মুলা এবং তার সাথে আর একটা দিয়ে আছে one by F is equal to one by V plus one by U, ঠিক আছে? এখান থেকে ভি এর ভ্যালু বার করে এখানে পুট করে সেই ফর্মুলাটা আসবে। তো সেটা আমি একবারে তোমাদের বলে দিচ্ছি কি লিখবে, M is equal to F divided by U plus F। মনে থাকবে, এটা একবারে মাথায় রাখার চেষ্টা করবে। কেমন, কিভাবে হবে তাহলে এবার অঙ্কটা? একটা জিনিস দেখো, একটি লেন্সের বিবর্ধন বা ম্যাগনিফিকেশন যদি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ হয় তবে লেন্সটির ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো, বস্তু দূরত্ব বলে দেওয়া আছে। বেশ, যদি লেন্সটা এটা হয় তাহলে এখানে যদি বস্তুটা থাকে, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে U, U is equal to কত? টোয়েন্টি আমাদের বলে দেওয়া হয়েছে, তাই তো? তাহলে বস্তু দূরত্ব এখানে আমরা কত নেব? মাইনাস টোয়েন্টি নেবো, তাই তো? ঠিক, কোনো অসুবিধা নেই। চলো তাহলে এম এর জায়গায় কত বসাবো? Minus zero point five. Sir কোথায় পেলেন? বলা আছে। ইকুয়াল টু এফ আমায় বার করতে হবে, ইউ করব minus twenty plus F. Minus twenty কেন? আমি তো এইমাত্র বললাম, ঠিক আছে, বস্তু দূরত্ব। তাহলে এখান থেকে কিভাবে করব? এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে minus zero point five equal to F divided by F divided by minus twenty plus F. দুটো স্টেপ একই রকম হয়ে গেল। তো এখান থেকে পয়েন্টটা তুলে দিই, এখানে চলে আসবে দশ, ঠিক আছে, এটা দিয়ে ক্যান্সেল করে দিই, তাহলে কত চলে আসলো? এটা চলে আসলো দুই, ঠিক আছে, তাহলে মাইনাস এক বাই দুই। ভালো কথা। এবার কি করি? এবার যেটা করব সেটা হচ্ছে যে এখান থেকে এখান থেকে এই যে দুইটা আছে, এই দুইটা দিয়ে আমি গুণ করে দিই, কেমন? আর এই যে এইখানে কি থাকলো? এইখানে থাকলো তাহলে ওয়ান, তাই তো? এখানে কি থাকলো? এখানে ওয়ান থাকলো। এই ওয়ান দিয়ে আমি কি করব? এই পাশটাকে গুণ করব, ঠিক আছে? তো ক্রস মাল্টিপ্লিকেশন আমরা জানি, তাহলে করে ফেলি। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি, ঠিক আছে, তারপরে কত হচ্ছে? প্লাসে মাইনাসে মাইনাস এফ, ভালো কথা, ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে? ইকুয়াল টু হয়ে যাচ্ছে প্লাস টু এফ, ঠিক আছে, ইকুয়াল টু হয়ে যাচ্ছে প্লাস টু এফ। তাহলে আমি এফটাকে যদি এই পাশে নিয়ে যাই তাহলে কত হয়ে যাবে? এফটাকে এই পাশে যদি আমি নিয়ে যাই তাহলে আমার কত হয়ে যাবে? এটা হয়ে যাবে twenty equal to three F, কারণ এটা মাইনাস আছে, ওপাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে এফ is equal to এখানে কত চলে আসছে? টোয়েন্টি বাই থ্রি। তাহলে যদি টোয়েন্টিকে করি আঠেরো, আবার দুই দিয়ে পয়েন্টের জন্য জিরো, তিন ছয় আঠেরো, তো তাহলে কত আসছে? Six point six six এফ ইকুয়াল টু এটা আসছে ভ্যালু। তাহলে বোঝা গেল এখানে কোনটা ইম্পর্টেন্ট, এই ফর্মুলাটা ইম্পর্টেন্ট। এরকমই যদি আরো এরকম একটা বা দুটো কোয়েশ্চেনের শর্ট ভিডিও তোমরা চাও, তাহলে অবশ্যই আমাকে তোমরা এখানে এই কমেন্ট সেকশনে জানাও যে এরকম ভিডিও আরো চাই, আমি অবশ্যই তোমাদের জন্য এরকম ভিডিও বানিয়ে দেবো। আর যারা আমাদের Newton batch, W B J double এর যে নিউটন ব্যাচ সেটা নিতে চাইছো, তারা ওয়াই নাইন এইট টু এই কোডটা যদি ইউজ করো তাহলে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। যদি বুঝতে না পারো ব্যাচ কিভাবে নেবে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে নাও, আমি তোমাদের অবশ্যই গাইড করব। যারা যারা ব্যাচ নিতে চাইছো নিজের নাম এবং কোন ব্যাচ নিতে চাইছো সেটা লিখে আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে। তো চলো আজকের মতো টাটা, thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।